চট্টগ্রাম শহর থেকে বাসে কিভাবে কাপ্তাই যাবেন সেটি আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। যখন চট্টগ্রাম শহর থেকে কাপ্তাই যাওয়ার জন্য কোনো বাস সার্ভিস চালু ছিল না, তখন আমরা সবাই সিএনজি নিয়ে চট্টগ্রাম থেকে কাপ্তাই যেতাম। আপনারা সকলে জানেন কাপ্তাই রোডে যে পরিমাণ সিএনজি চলাচল করে সে পরিমাণ সিএনজি বাংলাদেশের আর কোনো রাস্তায় চলাচল করে না, যার জন্য প্রতিনিয়ত এই সড়কে দুর্ঘটনা ঘটে, রাস্তায় ঝরে পড়ে অনেক তাজা প্রাণ। মানুষের সেই অসুবিধার কথা চিন্তা করে YcL শাহ আমানত নামে প্রথম ধাপে ছয়টি বাস চট্টগ্রাম থেকে কাপ্তাই যাত্রা শুরু করে। তবে সেখানেও যেন দুর্ভাগ্য, প্রথম দিকে তাদের বাস চট্টগ্রাম থেকে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত গেলেও এখন তাদের বাস কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যায় না, তাদের বাস এখন চন্দ্রকোনা নামিয়ে দেয়। কেন এমন হচ্ছে এই বিষয়টি আমি কাউন্টারে যিনি টিকিট বিক্রি করছেন ওনার কাছ থেকে জানতে চাইলাম। উনি বললেন তাদের বহরে আরও নতুন দশটি বাস যুক্ত করা হবে সামনের মাসের মধ্যে। তখন থেকে বাসগুলো সরাসরি কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যাবে, যার জন্য এখন চট্টগ্রাম থেকে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত বাস সার্ভিস বন্ধ রয়েছে। ভিডিওটি শ্যুট করা হয় এপ্রিলের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সালে। তাহলে আমরা সবাই আশা করতে পারি মে মাস থেকে আমরা চট্টগ্রাম থেকে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত বাস সার্ভিস পাবো। এই বাসের টিকিট পাবেন বহদ্দারহাট বাস টার্মিনাল কাউন্টার থেকে। বহদ্দারহাট থেকে চন্দ্রকোনা পর্যন্ত বাসের টিকিট মূল্য সত্তর টাকা। বাস সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা কাউন্টার ম্যানেজার ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আমাদের বাসটি বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে ছেড়ে এখন যাচ্ছে চন্দ্রকোনার উদ্দেশ্যে। চন্দ্রকোনা নেমে আমাদের সিএনজিতে উঠতে হবে। চন্দ্রকোনা থেকে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত ভাড়া নেবে চল্লিশ টাকা। তবে অনেক সময় সিন্ডিকেট করে ভাড়াটা কিন্তু বেশি চাইতে পারে, তবে চল্লিশ টাকা হচ্ছে রেট ভাড়া, যেটা আমি জানতে পারলাম। চট্টগ্রাম শহর থেকে চন্দ্রকোনা পর্যন্ত রাস্তায় গাড়ির চাপ একটু বেশি থাকে, তাই এই রাস্তা পর্যন্ত বাসে যাতায়াত করা সবচেয়ে নিরাপদ। চট্টগ্রাম শহর থেকে চন্দ্রকোনা পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা তিরিশ মিনিট মতো। যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে সময়টা বেশি লাগতে পারে। আর চন্দ্রকোনা থেকে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যেতে সময় লাগবে তিরিশ মিনিট মতো। আমরা দেখতে দেখতে চলে আসলাম চন্দ্রকোনা। চন্দ্রকোনা থেকে সিএনজিতে করে যাচ্ছি এখন কাপ্তাই। কাপ্তাইয়ের পাহাড়ি রাস্তাগুলো সত্যি অসাধারণ। কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত আপনি রাস্তার পাশে কাপ্তাইয়ের স্থলভাগে সব টুরিস্ট স্পট দেখতে পাবেন। প্রথমে পাবেন শেখ রাসেল পার্ক, যা বর্তমানে বন্ধ। এরপর হচ্ছে নিসর্গ পট হাউস এবং জুম রেস্তোরাঁ। এরপর হচ্ছে প্রশান্তি পার্ক, যেটি বর্তমানে বন্ধ রয়েছে। তারপর জেটির কাছাকাছি গেলে কাপ্তাই নেভি ক্যাম্প এবং পিকনিক স্পট, এবং সেখানে দেখতে পাবেন লেক শোর। তারপর কাপ্তাই জেটিঘাটে গেলে river view park, lake view island, Kaptai বাঁধ, kaptai lake.
হাতে সময় নিয়ে বের হলে একদিনে সব জায়গায় ঘোরা সম্ভব। আপনারা যদি রিকোয়েস্ট করেন পরবর্তী ভিডিওতে সে বিষয় নিয়ে একটি ভিডিও করব, যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদিনে কাপ্তাইয়ের সকল টুরিস্ট স্পট ঘুরে দেখবেন। চট্টগ্রাম থেকে কাপ্তাই আসতে আপনার মোট খরচ হবে একশো দশ টাকা। যদি কাপ্তাই পর্যন্ত সরাসরি বাসগুলো চালু হয়ে যায় তাহলে চট্টগ্রাম থেকে কাপ্তাই আপনার ভ্রমণ অনেক নিরাপদ এবং আরামদায়ক হবে। বন্ধুরা, চট্টগ্রাম থেকে কাপ্তাই আসার এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি যদি আমার আজকের ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। আর যদি আজকের ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।